আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিজুর রহমান আরও একটি নতুন পিসি বিল্ডের ভিডিওতে আপনাদের কাছে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমাদের মাগুরার এক ভাই একটি গেমিং পিসি আমাদের থেকে অর্ডার করছে। তো আমরা আজকের ভিডিওতে দেখাবো এই পিসির প্যাকেজে তিনি কি কি কম্পোনেন্ট রেখেছেন এবং এইগুলোর মার্কেট প্রাইস কত। যদি আপনার বাজেট এই এই সিক্সটি ফাইভ থাউজেন্ডের আশেপাশে হয় তাহলে আপনি এই প্যাকেজটি দেখতে পারেন, অথবা আপনার মন মতো আপনি কিন্তু কাস্টমাইজ করেও পিসি বিল্ড করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আজকে আমরা এই পিসিটা কিন্তু ভিডিওতে আমরা কি করব, এগুলো প্রোডাক্টগুলো কম্পোনেন্টগুলো দেখাবো এবং এইগুলার হচ্ছে আপনার আমরা ইনস্টল করে আপনাদেরকে দেখাবো এবং অপারেটিং সিস্টেম ইনস্টলও করে দিব এই উইন্ডোজটাতে, এই পিসিটাতে। তো ভিউয়ার্স, তো মূল ভিডিও করার শুরু করার আগে বলে দিই আমাদের শোরুমের ঠিকানা। আমাদের শোরুমটি অবস্থিত Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারার তৃতীয় তলায় দুইশো বিশ নম্বর শপ। আমাদের শপের নাম Excellence Computer and Engineering. Viewers, এই পিসি বিলের শুরুতে যে কম্পোনেন্টটা আমি দেখাবো এটা হচ্ছে প্রসেসর। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে এএমডি ryzen seven সাতান্নশো জি একটি প্রসেসর, এইট কোর এবং সিক্সটিন থ্রেডের একটি প্রসেসর এবং যেটার আপনার ক্যাশ মেমোরি আছে হচ্ছে আপনার বিশ এমবি। ভিউয়ার্স, এই প্রসেসরটি কাস্টমার সিলেক্ট করছে কারণ এটি একটি হচ্ছে আপনার বিল্ট ইন গ্রাফিক্সের একটি প্রসেসর, যেটা আপনার ইনস্টল করলে আপনার কিন্তু এক্সটার্নাল কোনো গ্রাফিক্স কার্ডের প্রয়োজন নাই। তো এটা দিয়ে আপনার দৈনন্দিন যে কাজগুলো আছে এবং ছোটোখাটো যে গেমগুলো আছে আপনারা কিন্তু খুব সহজেই বা কাস্টমার কিন্তু খুব সহজেই এই প্রসেসরটা দিয়ে এই কাজগুলো চালিয়ে নিতে পারবে। তো ভিউয়ার্স, এই প্রসেসরটির বর্তমান মার্কেট প্রাইস আছে হচ্ছে আপনার অ্যারাউন্ড পনেরো হাজার পাঁচশো টাকা। আমরা এই প্রসেসরটির মার্কেট প্রাইস রাখছি অ্যারাউন্ড পনেরো হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এই প্যাকেজে আপনার প্রসেসরের পরে আপনারা যে কম্পোনেন্টটি আমরা রেখেছি সেটি হচ্ছে আপনার কর্সিয়ার ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের একটি আর জিবি ভিনসেন্স বত্রিশশো মেগাহার্টসের একটি আর জিবি আপনার গেমিং র্যাম। এই র্যামটির প্রাইস আপনার মার্কেট প্রাইস আছে অ্যারাউন্ড হচ্ছে আপনার সাতচল্লিশশো টাকা। ভিউয়ার্স, এটি একটি ডিডিআর ফোর এর বত্রিশশো মেগাহার্টস র্যাম এবং প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি, আর প্রসেসরের ওয়ারেন্টি ছিল অ্যারাউন্ড হচ্ছে তিন বছর। ভিউয়ার্স, এই পিসির প্যাকেজে আমরা স্টোরেজ হিসেবে কিন্তু কোনো হার্ড ড্রাইভ রাখি নাই, একটা মাত্র আপনার এসএসডি স্টোরেজ রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই এসএসডি স্টোরেজটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের H P E X nine hundred plus M dot two N V M E একটি পাঁচশো বারো জিবি এসএসডি। ভিউয়ার্স, এই এসএসডিটির বর্তমান মার্কেট প্রাইস আছে আপনার অ্যারাউন্ড পঁয়তাল্লিশশো টাকা। আপনারা আমরা এটার প্রাইস ধরেছি অ্যারাউন্ড পঁয়তাল্লিশশো টাকা। আপনারা চাইলে কিন্তু এই প্যাকেজেই আপনারা কিন্তু স্টোরেজ কমায় বাড়ায় যে কোনো স্টোরেজ আপনারা কিন্তু ইনস্টল করে আমাদের থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে আমরা এই প্যাকেজে প্রসেসর কুলার হিসেবে ইউজ করেছি আপনার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থার্মাল লাইটের assign X one one hundred twenty মডেলের একটি এআরজিবি আপনার সিপিইউ কুলার, যেটার মার্কেট প্রাইস হচ্ছে অ্যারাউন্ড সাতাশশো টাকা। ভিউয়ার্স, এই প্যাকেজে আমরা মাদারবোর্ড হিসেবে কিন্তু রেখেছি, যদি মাদারবোর্ডটি দেখাই, এটি একটি সুন্দর একটি মাদারবোর্ড, এমএসআই ব্র্যান্ডের একটি মাদারবোর্ড কিন্তু আমরা এই প্যাকেজে রেখেছি। দেখতে পাচ্ছেন এই মাদারবোর্ডটির মডেল হচ্ছে এমএসআই প্রো সিরিজের একটি মডেল, যার মডেল হচ্ছে B five zero five B five five zero M pro V D H WiFi. Viewers, কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল নর্মাল একটি মাদারবোর্ড, তো আমরা এই মাদারবোর্ডটার যে ওয়াইফাই ওয়াইফাই উইদাউট ওয়াইফাই যে ভার্সনটা আছে আমরা সেই ভার্সনটা দিতে চেয়েছিলাম, কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না থাকায় আমরা কিন্তু এই কাস্টমারকে ওয়াইফাই ভার্সনটা দিচ্ছি। কাস্টমার আরও একটু বেটার পারফরমেন্স পাবে এবং ওয়াইফাই নিয়ে তার কোনো হ্যাসেল থাকবে না, কারণ এটা এটা একটি আপনার সুন্দর ওয়াইফাই রিসিভার কিন্তু এই মাদারবোর্ডে বিল্ট ইন আছে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডে কিন্তু আপনার সব রকমের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। তো এই মাদারবোর্ডটির বর্তমান মার্কেট প্রাইস আমরা রাখছি হচ্ছে চোদ্দো হাজার, সরি এই মাদারবোর্ডের মার্কেট প্রাইস আমরা বর্তমানে রাখছি পনেরো হাজার চারশো টাকা। ভিউয়ার্স, এরপরে আমরা এই পিসির প্যাকেজে আপনার পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি থার্মালটেক ব্র্যান্ডের থার্মালটেক ব্র্যান্ডের বি এক্স ওয়ান মডেলের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি নন মডুলার পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে আপনার eighteen plus bone certificate power supply. Viewers, তাছাড়া এই পিসির প্যাকেজে আমরা এই এই পাওয়ার সাপ্লাইয়ের মূল্য রাখছে হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা, অ্যারাউন্ড পাঁচ হাজার দুইশো টাকা। তাছাড়া আমরা কিন্তু এই এই পিসির প্যাকেজে আমরা থার্মাল পেস্ট হিসেবে ইউজ করতেছি এম এক্স সিক্স মডেলের এই থার্মাল পেস্টটি, যার মূল্য হতেছে অ্যারাউন্ড আপনার তেরোশো টাকা। এরপরে আমরা এই পিসির প্যাকেজে ক্যাসিং হিসেবে কিন্তু রেখেছি মোনার্স ব্র্যান্ডের এক্স ফাইভ একটি অ্যাকুরিয়াম গেমিং ক্যাসিং। ভিউয়ার্স দেখতে পারতেছেন ক্যাসিংটা কিন্তু খুবই সুন্দর ক্যাসিং। এই ক্যাসিংটির প্রাইস পড়েছে অ্যারাউন্ড আপনার তিন হাজার চারশো টাকা। ভিউয়ার্স, তাছাড়া এই পিসির প্যাকেজে আমরা কিন্তু মনিটর হিসেবে আপনারা কাস্টমার সিলেক্ট করছে এমএসআই এর M S I pro M P two two five মডেলের এই এই মনিটরটি, যেটা হচ্ছে হান্ড্রেড হার্টজ একটি মনিটর, এবং এই মনিটরের এক মনিটর ফুল এইচডি একটি মনিটর এবং আইপিএস প্যানেলের একটি মনিটর। এই মনিটরের প্রাইস বর্তমান মার্কেট প্রাইস আছে আপনার অ্যারাউন্ড দশ হাজার ছয়শো টাকা। ভিউয়ার্স, তাছাড়া এই পিসির প্যাকেজের সাথে কিন্তু আমরা একটি গেমিং কম্বো কিবোর্ড কিন্তু রেখেছি, যে কিবোর্ডটির মূল্য হইতেছে আপনার নয়শো থেকে এক হাজার টাকা, অ্যারাউন্ড নয়শো থেকে এক হাজার টাকা। ভিউয়ার্স, সম্পূর্ণ এই পিসির প্যাকেজটির আপনার মূল্য পড়েছে হচ্ছে আপনার অ্যারাউন্ড পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে যদি এই রিলেটেড কাজ করতে চান, কারণ কাস্টমার হইতেছে আপনার এই পিসি দিয়ে গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং স্টার্ট করবে, সে কাজ শিখবে। আপনারা যদি চান এই রিলেটেড আপনারা এই বাজেটটা কিন্তু এই ধরনের পিসি নিতে পারবেন, যে আপনার ফ্রিল্যান্সার ভাইরা আছেন বা গ্রাফিক্স ডিজাইন শিখতে চাইতেছেন বা আপনার স্টুডেন্ট ভাইরা আছেন যারা হইতেছে অটোক্যাড বা এই টাইপের যে আপনার অ্যাপসগুলো আছে এগুলো ইউজ করবেন, তারা কিন্তু এই সেট আপটা নিতে পারেন। আপনারা যদি এই সেট আপের ভিতরে কিছু কাস্টমাইজ করে নিতে চান, আপনার র্যাম, এসএসডি বা হার্ড ড্রাইভ, তো আপনারা এগুলো কিন্তু কাস্টমাইজ করে আপনারা এই পিসির প্যাকেজটি নিতে পারবেন। তো এই পিসির প্যাকেজটির মূল্য ছিল অ্যারাউন্ড আপনার পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন এই পিসিটি এই পিসিটি এখন প্রত্যেকটি কম্পোনেন্ট এই ক্যাসিং এর ভিতরে আমরা ইনস্টল করবো এবং অপারেটিং সিস্টেম ইনস্টল করবো। চলুন আমরা এগুলা দেখি। তো ভিউয়ার্স, এগুলা আমরা দেখার পরে আমাদের ভিডিওটি শেষ করব। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।